আপনারা দেখছেন Haldibari Times. শুক্রবার রথের দড়ি টান দিয়ে শুরু হলো রথযাত্রা। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রথযাত্রা অনুষ্ঠিত হলো হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জে। দেওয়ানগঞ্জ দুর্গামণ্ডপ কমিটির পক্ষ থেকে রথযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন প্রচুর মানুষ রথের দড়ি টানতে রাস্তার মধ্যে ভিড় করতে দেখা যায়। এদিন রথযাত্রাটি দেওয়ানগঞ্জ দুর্গা মণ্ডপের সামনে থেকে শুরু হয়। এরপর দেওয়ানগঞ্জ এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে আশ্রমপাড়াতে এসে রথযাত্রাটি শেষ হয়। রথযাত্রা সম্পর্কে কি বললেন যুগ্ম সভাপতি নবীন আগরওয়াল, শুনুন।
আমাদের এবার এটা অষ্টম বর্ষ। মহাসাড়ম্বরে আমরা দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির পক্ষ থেকে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর এই রথ নিষ্ঠার সাথে আমরা বের করে থাকি। আমাদের এবারকার রুট হচ্ছে, আমরা প্রথমে এখান থেকে বের হয়ে বাজার ঘুরব। বাজার প্রদক্ষিণ করার পরে আমাদের এই রথটি যাবে নীলাহাটিতে এবং সেখান থেকে আমরা আমাদের এই রথের মাসির বাড়ি শ্রী শ্রী অদ্বৈত সেবাশ্রমে এই রথ প্রবেশ করবে এবং রথের শেষে সকল পুণ্যার্থীদের জন্য আমরা প্রসাদের আয়োজন করেছি দেওয়ানগঞ্জ দুর্গা মন্দির প্রাঙ্গণে। আমাদের দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটি, আমি এই রথযাত্রা কমিটির যুগ্ম সভাপতি, আমার নাম নবীন আগরওয়াল।